কবরে যাওয়ার পরে প্রথম প্রশ্ন কি জানেন? হুম, কয়টা প্রশ্ন? হুম, তিনটা আমিও মানি, কিন্তু মেইন প্রশ্ন একটা। কয়টা? কয়টা? ভালো মতে শুনেন কিন্তু, ভালো মতে। মেইন প্রশ্ন কয়টা? এটা ইমাম বুখারী লেখছে, আমি লিখি নাই। ইমাম মুসলিম লেখছে, আমি লিখি নাই। কিতাবুল জানায়েজে লেখছে। আমি দুই দিন আগেও পড়াইছি, আজকেও জোহরের পরে পড়াইছি ওই হাদিস পঞ্চম পাড়ায়, বুখারী শরীফের পঞ্চম পাড়ায় আজকে জোহরে আমি পড়াইছি। মেইন প্রশ্ন কয়টা? একটা। এটা পারলো তো বাকি দুইটা ওকে ওকে হয়ে গেল, এটা পারলো না তো বাকি দুইটা ওকে হলো না। তিনটা আমি মানি, আবু দাউদ শরীফে আছে, কিন্তু ইমাম মুসলিম, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই উনারা একটা লেখছেন, মেইন প্রশ্ন একটা, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি লিমুহাম্মাদিন, তুমি দুনিয়াতে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিলা বলো, কতটুকু তার রঙে রঙিন ছিলা বলো, তার সম্বন্ধে তোমার কতটুকু ধারণা ছিল বলো।